তোমাকে আমি ভালোবেসেছিলাম, কিন্তু দেখো তুমি আমাকে ছাড়া পৃথিবীর সকল নারীকে মূল্যায়ন দিয়েছ।
অবহেলা ও মূল্যায়নের অভাব আত্মহত্যার আগে স্বামীর উপর একরাশ অভিমান প্রকাশ করেন রহিমা আক্তার রিমি। যদিও রিমি যেদিন আত্মহত্যা করেছিলেন সেদিন তার বাবাকে দোষারোপ করেছিলেন, বাবা কেন দ্বিতীয় বিয়ে করেছে, তাই তার শ্বশুরবাড়িতে অনেক খোঁটা শুনতে হয়েছে, কথা শুনতে হয়েছে। কিন্তু তার আগে রিমি আরও কিছু ভিডিও প্রকাশ করেন। সম্প্রতি রিমির একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল, যেখানে রিমির একরাশ অভিমান প্রকাশ পায়। রিমি তার স্বামী সাগরকে বিয়ে করে যে কতটা ভুল করেছেন সে ভিডিওতে ফুটে ওঠে। রিমি বলেন, তোমার সাথে পরিচয় না হলে আমি জানতাম না যে আসলে আত্মার সম্পর্কটা কি। তোমার সাথে পরিচয় হয়ে জানতে পেরেছি আত্মার সম্পর্ক কি। তুমি যেমন তোমার বাবা মা পরিবারের জন্য আমাকে যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে পারো, আর আমি আমার বাবা মা পরিবারের কথা চিন্তা না করে তোমার হাতটা ধরেছি। রক্তের সম্পর্কটা যে কি এটা জানলে আমি কখনো তোমার হাত ধরতাম না। তুমি তো আমাকে ছেড়ে দিবে, আমি আমার বাবা মার রক্তের সম্পর্ক ছেড়ে তোমার কাছে এসেছি। আমি মারা গেলে এই আত্মার সম্পর্কটা আর থাকবে না। তোমাকে আমি ভালোবেসেছি, তুমিও আমাকে ভালোবেসেছ, কিন্তু তুমি আমাকে ছাড়া পৃথিবীর সব নারীকে মূল্যায়ন করেছ, যাকে যার স্থানে রেখেছ, আর আমাকে আমাকে কোথায় রেখেছ? এটাকে আমি আফসোস, ব্যর্থতা হিসেবে নিচ্ছি না, কারণ এটা আমার প্রাপ্য। আমার সাথে তো তোমার রক্তের সম্পর্ক নেই, পূর্বে পরিচিত নেই, ছোটবেলা থেকে আমাদের কোনো স্মৃতি নেই। তাই তোমার সাথে যাদের আত্মার সম্পর্ক আছে তাদেরকে তুমি মূল্যায়ন করো। এই যে তোমার আমার বিচ্ছেদ হয়ে গেলে বা আমি মারা গেলে এই আত্মার সম্পর্কটা আর থাকবে না। তুমি তো জানো তোমার রক্তের সম্পর্ক তোমাকে ছেড়ে যাবে না, তাই হয়তো তাদেরকে মূল্যায়ন করো, তাদেরকে তাদের জায়গায় রাখো। আমি তো পর, পর তো পরই থাকি। হয়তো আবেগের বশে তুমি আমার প্রেমে পড়েছিলে, আমিও আর প্রত্যাখ্যান করতে পারিনি, তাই হয়তো সম্পর্কটা বিয়েতে পরিণত হয়েছে। বোকার মতো আশা রেখে রেখে স্বামীর উপর মানসিক রোগী হয়েছি, যার ওষুধ ছাড়া একটুও চলে না। অযথা অনেক আশা রেখেছি তোমার উপর, যেটার যোগ্যতা আমার নেই। আমি পরের মেয়ে, আজ আছি কাল নেই। আমি মরে গেলে সে জায়গা অপূর্ণ তো থাকবে না। আমি না থাকলে সেই জায়গা কেউ তো অবশ্যই পূরণ করবে, কিন্তু তোমার রক্তের সম্পর্কের কেউ চলে গেলে সে অভাব তো আর কেউ পূরণ করতে পারবে না। তাই হয়তো আমার থেকেও তাদেরকে মূল্যায়নটা বেশি করো। আসলে আমাদের সমাজটা এমন, একজনকে বিয়ে করেছি, সাথে রাখছি, খাচ্ছে পড়ছে, তাই তার সব কিছু মানতে হবে, যেভাবে চালাবো সেভাবে চলতে হবে, এমনটা। তুমি তো সমাজের ব্যতিক্রম কিছু না, তাই তুমি আমার সাথে সেসব প্রতিফলন করতে চেয়েছ। কিন্তু এখানে আমার কোনো দোষ ছিল না, জানো। তুমি চাইলে আমাকে তোমার জীবন থেকে সরিয়ে দিতে পার, আমিও একটা সুস্থ জীবন পেতাম। একসাথে থেকে কেউ কোনোদিন ভালো নেই আমরা।
কিন্তু এখন আমার আর কিছু যায় আসে না। এই যে বারবার হেরে যায় ব্যর্থতা, শুধু মানসিক যন্ত্রণা হয়, আর কিছু না। রহিমা আক্তার রিমি আত্মহত্যা সবার মনকে নাড়া দিয়েছে। আত্মহত্যার আগে রিমি একটি ভিডিও প্রকাশ করেন, সেখানে তার দুঃখের কথা জানান এবং অঝরে কাঁদেন। রিমি সে ভিডিও দেখে অনেকে কেঁদেছে, অনেকে তাদের জীবনের সাথে রিমির জীবনের কাহিনীকে মিলাচ্ছে, অনেকে মিল খুঁজে পাচ্ছে। রিমি মৃত্যুর আগে নিজের বাবাকে দায়ী করে গেছেন। বাবা কেন দ্বিতীয় বিয়ে করলেন, বাবা কেন তার মাকে ডিভোর্স দিয়েছেন, তার মায়ের সাথে সংসার করেনি, যার জন্য তার শ্বশুর বাড়িতে সাফার করতে হয়েছে। অন্যদিকে রিমির বাবা একমাত্র মেয়েকে হারিয়ে দিশেহারা হাউমাউ করে কেঁদে যাচ্ছেন। তিনি শুধু বলছেন, আমার মেয়ে শ্বশুরবাড়ি থেকে মানসিক টর্চার আজকে এ পথ বেছে নিয়েছে। রিমি সৎমা বলেন, রিমিকে আমি চার বছর থেকে লালন পালন করেছি। রিমি চোদ্দ বছর বয়সে সাগরের প্রেমে পড়ে। যদিও আমরা কেউ চাইনি রিমিকে তখন বিয়ে দিতে, কিন্তু রিমিকে ফুসলিয়ে ফাসলিয়ে সাগর বিয়ে করে। বিয়ে করার পর থেকে রিমি বুঝতে পারে সে অনেক বড় একটা ভুল করে ফেলেছে। রিমি বুঝতে পারে যে শ্বশুরবাড়ির মানুষজন আসলে পর, তারা কখনো আপন হয় না। রিমি অনেক আপন হতে চেয়েছিল, কিন্তু রিমি সে জায়গাটা কখনো পায়নি। সবসময় রিমিকে মানসিক টর্চার করা হতো। রিমিকে বলা হতো তার বাবা মা বিয়ে করেছে কেন, রিমিকে বলা হতো তার বাবা খারাপ, মা খারাপ, তা না হলে তার বাবা মায়ের ডিভোর্স হয়েছে কেন, তার বাবা আরেকটি বিয়ে করেছে কেন, কেন তারা একসাথে সংসার করতে পারল না। রিমিও তার বাবা মায়ের মতো এমনটাই করবে। তাই রিমি সবসময় চেয়েছে তার ভালোবাসাটা কি, গভীরতা কতটা সেটা প্রকাশ করতে এবং সেটা রক্ষা করতে। রিমি তার স্বামী এবং শ্বশুর পরিবারকে বলে প্রয়োজনে রিমি মারা যাবে, কিন্তু কখনো ডিভোর্স দিবে না, যেমনটা তার বাবা মা করেছে, যার জন্য রিমি আজ শ্বশুর বাড়িতে অনেক কথা শোনে। আসলে রিমির বয়স যখন চোদ্দ বছর ছিল তখন রিমির মাথায় এ কথাটি ভালো করে ঢুকিয়ে দেওয়া হয়। অনেকভাবে ব্রেইন ওয়াশ করা হয় রিমিকে। রিমিকে বারবার বলা হয় তার বাবা মা খারাপ, তার বাবা মা দ্বিতীয় বিয়ে করেছে। রিমিও এটা বুঝতে পারে তার বাবা মা দ্বিতীয় বিয়ে করার কারণে তার শ্বশুরবাড়িতে তাকে অনেক কথা শুনতে হচ্ছে, এটা তার বাবার দোষ। তাই তো মৃত্যুর আগে রিমি তার বাবাকে দায়ী করে যান, বলেন তার বাবা যদি আজ দ্বিতীয় বিয়ে না করতো তাহলে রিমির এ পরিণতি হতো না। রিমির এই ভিডিওগুলো যখন মানুষ দেখছে, অনেকে অনেক রকম মন্তব্য করছেন। বেশিরভাগ মানুষ আঙ্গুল তুলছেন রিমির স্বামী ও শ্বশুর পরিবারের দিকে। তারা বলছেন একটা পুরুষ মানুষ যদি তার স্ত্রীকে প্রাপ্য সম্মান দেয়, ভালোবাসা দেয়, তাহলে সে তার বাবার ফ্যামিলিকেও ভুলে যায়। সেখানে রিমি তার বাবা দ্বিতীয় বিয়ে করেছে, এসব তো আসার কথাই না। অন্যদিকে রিমি ছোট মা অর্থাৎ সৎমা একটি সাক্ষাৎকারে বলেছেন, রিমি এর আগেও আত্মহত্যার অনেকবার অ্যাটেম্প্ট নিয়েছিলেন। সেটা জানার সত্ত্বেও রিমির স্বামী সেদিন কেন রিমিকে একা বাসায় রেখে চলে যান যেদিন রিমি আত্মহত্যা করেছেন। এছাড়া অনেকবার সালিশ বিচার করে রিমিকে তার বাবার বাড়িতে নিয়ে এসেছিলেন, কিন্তু রিমির স্বামী সাগর রিমিকে আবারও ফেরত নিয়ে যান। এছাড়া রিমি যখন আত্মহত্যা করেন তখন রিমির শরীরে অনেকগুলো আঘাতের চিহ্ন দেখা যায়, যেগুলো দেখে মনে হয় তাকে মারধর করা হয়েছিল এবং পোস্টমর্টম করা হয়। একমাত্র কন্যা সন্তানের বিচার চান রিমির বাবা মা। রিমির বাবার কান্নায় যেন থামছে না। দর্শক, এখানে আসলে কে দোষী বলে আপনার কাছে মনে হয় কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর আপডেট পেতে আমাদেরকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।